3 মাসের শিশু বাবার কোলে কান্না করছেন মায়ের দুধের জন্য, কিন্তু নির্মম ভাগ্যের পরিহাস, মা চিতার আগুনে পঞ্চভূতে বিলীন হচ্ছেন। এমনই এক হৃদয় বিদারক ঘটনা সামনে আসে খোয়াই থেকে। জানা যায়, ডাক্তারের ভুল চিকিৎসার ফলে প্রয়াত হয়েছেন সেই গৃহবধূ। গৃহবধূ রয়েছে 3 মাসের সন্তান, আর সেই সন্তান বাবার কোলে থেকে কান্না করছেন মায়ের দুধের জন্য, কিন্তু মা তো নেই। মায়ের দেহ পঞ্চভূতে বিলীন হচ্ছে চিতার আগুনে। এমনই এক হৃদয় বিদারক ঘটনার সাক্ষী খোয়াই তালাবিল এলাকায়।
আমার নাই তো মেমোরি।
দিলি বাবা।
চলবো।
ঠাকুর।